শহীদ এবং আহত ভাইদের আজকে এই অনুষ্ঠান থেকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব। প্রিয় নেতৃবৃন্দ, আসলে বক্তব্য
এই বাংলাদেশের সবারই মা, তার রোগ মুক্তি দোয়া কামনা করে আমার বক্তব্য।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
করার জন্য যার কোনো বিকল্প নেই, সে হচ্ছে
ধামরাই থানা সেচ্ছাসেবক দলের আয়োজনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলে
সাবেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক নাজমুল হাসান অভি ভাই।
নির্বাচন প্রলম্বিত করার জন্য যদি আপনারা সংস্কার সংস্কার করে বারবার অজুহাত তোলেন, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু 5ই আগস্ট বিপ্লবে যে পরিণতি শেখ হাসিনা অযোধ্যা হয়েছে, সে একই পরিণতির দিকে কিন্তু আপনারা এগিয়ে যাচ্ছেন। সুতরাং আজকের এই ইফতার মাহফিল থেকে ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল ইফতার
রাহিমিন শহীদ হয়েছেন, আল্লাহ প্রত্যেককে তুমি শহীদ মর্যাদা দিয়ে আল্লাহ জান্নাতুল।